বন্ধুরা, রাবণের মৃত্যুর পর তার বোন শূর্পণখার সাথে আসলে কি ঘটেছিল? লঙ্কার পতনের পর শূর্পণখাকে কে করেছিল জবরদস্তি সহবাস, আর সে পরে কোথায় চলে গিয়েছিল? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন কিছু তথ্য জানাবো যা হয়তো অনেকেই কোনোদিন শোনেননি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Puran Rahasya TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে এইরকম রহস্যময় ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছায়। বন্ধুরা, রামায়ণে রাবণের মৃত্যু আমরা সকলেই জানি, কিন্তু তারপর কি হলো তার বোন শূর্পণখার, যে একসময় লঙ্কার রাজপ্রাসাদে রাজমাতার মতন বাস করত, ভাইদের আদরে বড় হয়েছিল। রাবণের মৃত্যুর পর তার জীবনে নেমে আসে এক অভিশপ্ত অন্ধকার। বিভীষণ তখন লঙ্কার রাজা হয়েছেন, ধর্ম ও ন্যায় মেনে রাজ্য চালাচ্ছেন, কিন্তু শূর্পণখার হৃদয়ে তখনও জ্বলছে প্রতিশোধের আগুন, কারণ সে তার ভাই রাবণের মৃত্যুর বদলা শ্রীরাম ও বিভীষণ দুজনের কাছ থেকে নিতে চেয়েছিল। তাই সে লঙ্কা ত্যাগের সিদ্ধান্ত নেয় এবং দানবগুরু শুক্রাচার্যের সন্ধানে বেরিয়ে পড়ে। বলা হয় যে রাবণের মা কৈকসী একসময় শুক্রাচার্যকে লঙ্কা থেকে বহিষ্কার করেছিলেন। শুক্রাচার্যের আশ্রম সমুদ্রের ওপারে ভারতের দণ্ডকারণ্য অঞ্চলে অর্থাৎ কিষ্কিন্ধের রাজ্যের কাছে অবস্থিত ছিল। সেই দণ্ডকারণ্যেই রাবণের মামাতো ভাই খর, দূষণ ও ত্রিশিরা শাসন করতেন। তাদের মৃত্যুর পরেও শুক্রাচার্য তাদের আশ্রমে থেকে সেখানে শিষ্যদের শিক্ষা দিতেন। তখন শূর্পণখা তার কাছে পৌঁছান এবং তার রাক্ষস জাতির পুনরুত্থান এবং শ্রীরামের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তখন শুক্রাচার্য তাকে বোঝান যে বর্তমান ভারতের সমস্ত রাজা, সে সুগ্রীব হোক বা বিভীষণ, সকলেই শ্রীরামের অধীনে এবং সকলেই তার ভক্ত। এমন পরিস্থিতিতে তাদের বিরুদ্ধে কোনো প্রচেষ্টা এখন সফল হবে না। তাই তিনি শূর্পণখাকে পরামর্শ দেন সে যেন পূর্ব দিকে সমুদ্র পেরিয়ে এমন এক জায়গায় যায় যেখানে আর্যদের সভ্যতা এখনো পৌঁছায়নি। সেখানকার লোকেরা এখনো উপজাতিদের মতন জীবন যাপন করে, কাঁচা মাংস খায় এবং বন্য জীবন কাটায়। সেখানে গিয়ে ভগবান আশুতোষ অর্থাৎ ভগবান শিবের আরাধনা করতে এবং নতুন পথে তার শক্তি সাধনা করার পরামর্শ দেন শুক্রাচার্য। বন্ধুরা, শূর্পণখা এবং শুক্রাচার্য তারা তাদের মন্ত্রশক্তির মাধ্যমে সমুদ্র পার হয়ে আজকের সৌদি আরব অঞ্চলে পৌঁছান। সেই সময় সেখানে অনেক উপজাতি ছিল। লোকেরা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো, কাঁচা মাংস ও ফল খেত এবং পশুদের মতন জীবনযাপন করত। সেখানকার সমাজ ছিল হিংসা ও সংঘাতে ভরা। সেখানে লড়াইয়ের প্রধান কারণ ছিল দুটি, শিকার এবং নারী। সেই উপজাতিদের মধ্যে মহিলাদের কোনো স্থায়ী সম্পর্ক ছিল না। যে পুরুষের শক্তি ও কর্তৃত্ব ছিল সে কোনো নারীর উপর অধিকার জমাতে পারত। উপজাতিদের সকল নারী প্রথমে সর্দারের সম্পত্তি ছিল এবং সর্দার যখন কোনো নতুন নারীকে বেছে নিত তখন তার পুরনো নারী অন্য পুরুষের সাথে থাকতে শুরু করত।
বন্ধুরা, শুক্রাচার্যের খ্যাতি ছিল অন্ধকার এবং পাপ শক্তিকে উৎসাহিত গুরু হিসাবে। তিনি সর্বদা অধর্মের পক্ষে ছিলেন। এমন পরিস্থিতিতে যখন রাবণের ছোট বোন শূর্পণখা তার কাছে পৌঁছান, তখন এটি স্বাভাবিক ছিল যে তিনি তাকে সাহায্য করবেন। বন্ধুরা, শূর্পণখার নাক কেটে যাওয়ার পর শূর্পণখা সবসময় তার মুখ ঢেকে রাখত। তবুও তিনি আকর্ষণীয় ছিলেন এবং মায়াবিদ্যা জানতেন এবং সে তার রূপকে পরিবর্তন করতে পারতেন। বন্ধুরা, সেই সময় আরবের ভূমিতে শত শত উপজাতি ছড়িয়েছিল এবং সেখান থেকেই এক নতুন কাহিনীর সূচনা হয়েছিল। তখনকার মানুষরা পশুদের মতন জঙ্গলে ঘুরে বেড়াতো, ক্ষুধা পেলে শিকার করত, কাঁচা মাংস খেত, আর কোনো নারীকে দেখলেই তার সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করত। সেই সময় শুক্রাচার্য ও শূর্পণখা মিলে মহাদেবের প্রতিরূপের পূজা শুরু করেন আর সেখানে একটি শিবলিঙ্গ স্থাপন করেন। শূর্পণখা মুখে শিবমন্ত্র জপ করলেও তার মনে ছিল না কোনো ভক্তি, ছিল কেবল প্রতিশোধ। এর কিছুদিন পর ওই অঞ্চলে এক উপজাতি আসেন। তাদের সর্দার ছিল এক বিশাল শক্তিশালী পুরুষ, তার নাম ছিল আদম। তার শক্তি ছিল সিংহ, বাঘ বা হাতির চেয়েও বেশি। উপজাতির সকল লোকই তার অধীনে ছিল। তবে তার একটি বড় ত্রুটি ছিল, সে সম্পূর্ণ নগ্ন থাকত এবং কোনো নারীকে দেখলেই তাকে বশে না আনা পর্যন্ত পিছু হতো না। একদিন তার কিছু অনুচররা দেখল একজন বৃদ্ধ ব্যক্তি যজ্ঞ করছেন এবং তার পাশে একজন নারী বসে আছেন, যিনি তার মুখ ঢেকে রেখেছেন। তারা ভাবতে লাগলো, যদি এই সুন্দরী নারীকে তাদের সর্দার আদমকে দেওয়া যায় তাহলে প্রধানের নারীদের ভোগ করার সুযোগ পাবে। এই লোভে তারা শূর্পণখাকে অপহরণ করে তারা আদমের কাছে নিয়ে আসেন। আদম শূর্পণখার প্রতি কামনা প্রকাশ করে, কিন্তু শূর্পণখা ছিল বুদ্ধিমতী। সে জানতো কিভাবে শক্তিশালী পুরুষকে তার বশে আনতে হয়। সে প্রথমে শুক্রাচার্যের অনুমতি চায়। শুক্রাচার্য এই সম্পর্ক বা বলা ভালো বিবাহের অনুমতি দেন, কিন্তু দুটি শর্ত রাখেন। প্রথম শর্ত, শূর্পণখাকে বিবাহ করার পর আদমের কর্তব্য হবে তার প্রতিশোধ নেওয়া। অযোধ্যার প্রতি শ্রীরাম, কিষ্কিন্ধার প্রতি সুগ্রীব, হনুমান এবং অঙ্গদকে হত্যা করতে হবে। দ্বিতীয় শর্ত ছিল, যদি আদমের অন্য স্ত্রীদের কারণে শূর্পণখা তাদের থেকে আলাদা হয়ে যায়, তবে লঙ্কা, কিষ্কিন্ধা এবং অযোধ্যার সমস্ত সম্পদ এবং রাজ্য শূর্পণখাকে দিয়ে দিতে হবে। এই দুটি শর্তের লিখিত প্রমাণ তৈরি হওয়ার পর ঐতিহ্য নীতি অনুযায়ী তাদের বিবাহ সম্পূর্ণ হয়। বিবাহের পর যখন আদম তার স্ত্রীর ঘোমটা সরালেন, তখন তিনি দেখলেন তার স্ত্রীর নাক কাটা। এটি দেখে সে দশ কদম পিছিয়ে গেল। শূর্পণখা কেঁদে কেঁদে তার কষ্টের কথা বললেন। তখন আদম তার প্রতি সহানুভূতিশীল হয়ে উঠলেন এবং তিনি শ্রীরাম ও লক্ষ্মণের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করলেন। কিন্তু এই রহস্যের কথা আদম কারো কাছে প্রকাশ করেননি, কারণ যদি লোকেরা জানতো যে তার স্ত্রীর নাক কাটা, তাহলে কলঙ্ক লেগে যেতে পারত। তাই আদম তাকে নাম দেন হোয়া এবং সবাইকে বলেন যে এই হোয়াকে দেখবে তার মৃত্যু হবে। এই পরিকল্পনায় শুক্রাচার্য পূর্ণ সহযোগিতা করেছিলেন।
বন্ধুরা, সময়ের সাথে সাথে আদম এবং হোয়ার এই বংশধরদের থেকে বেশ কয়েকটি সম্প্রদায়ের জন্ম নেয় এবং পরবর্তীকালে এই বংশধরদের থেকেই ইহুদি, খ্রিস্টান, মুসলিম ইত্যাদি ধর্মীয় সম্প্রদায়ের সৃষ্টি হয়। এমনটা বলা হয়ে থাকে যারা আদম নামক সেই প্রথম মানব বা উপজাতির নেতার বংশধর বলে নিজেদের পরিচয় দেয়, তারা আজও তার রীতিনীতি মেনে চলে। যেমন নারীরা মুখ ঢেকে রাখে, যা নাকি শূর্পণখার মুখ ঢাকার প্রাচীন প্রথা থেকে এসেছে বলে অনেকে মনে করেন। তাদের বিবাহ সত্যযুক্ত লিখিত চুক্তির মাধ্যমে হয়, যেখানে পুরুষ পক্ষ মেহেরের পরিমাণ ও সত্য জানিয়ে বিবাহ সম্পূর্ণ করে এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে মেহেরের অর্থ স্ত্রীকে প্রদান করতে হয়। এইসব প্রাচীন কাহিনীর ভিত্তিতে কেউ কেউ বলে থাকেন রাবণের বোন শূর্পণখা আরব দেশে গিয়েছিল এবং আদম নামক এক কুলনেতার সঙ্গে সত্য সাপেক্ষে সম্পর্ক স্থাপন করেছিল। তার নাক কাটা থাকার কারণে মুখ ঢাকার পর যে প্রথা শুরু হয়েছিল সেটি পরবর্তীকালে হিজাব হিসেবে প্রচলিত হয়। যদি এই কাহিনীগুলির দিকে গভীরভাবে দেখা যায়, সবই একই দিকে ইঙ্গিত করে। প্রত্যেক ধর্ম, প্রত্যেক জাতির মূল উৎস কোথাও না কোথাও সনাতন ধর্মের সঙ্গে জড়িত। বন্ধুরা, কারণ এই সৃষ্টির প্রাচীনতম ধর্ম সনাতন ধর্মই। মানুষের পরে নিজেদের নিয়ম, প্রথা ও জীবনধারা অনুযায়ী আলাদা পথ নিয়েছে, আর সেই থেকেই জন্ম হয়েছে বিভিন্ন জাতি ও ধর্মের। বন্ধুরা, যদি কোনো হিন্দু মক্কা মদিনায় ভুল করেও কোনো স্থানে গিয়ে গঙ্গা জল ছিটিয়ে দেয়, তাতে রাক্ষস জাতির বংশ নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, বলা হয় যে এই রাক্ষস বাস্তবে শূর্পণখার বংশের সঙ্গে জড়িত আছে। এটা শুনে আপনারা অবাক হতে পারেন, কিন্তু এতে সত্যি লুকিয়ে আছে। কারণ এই সৃষ্টির সবচেয়ে প্রাচীন ধর্ম সনাতন ধর্মকেই বলা হয়। আমাদের দেবতারাও এই ধর্মের সঙ্গে জড়িত আছেন। প্রাচীনকালে মানুষরা নিজেদের নিয়ম, পরম্পরা আর রীতিনিবাস বানাতেন। সময়ের সাথে সাথে এই ভেদাভেদ বাড়তেই থাকে, আর এখান থেকে আলাদা আলাদা জাতি আর ধর্মের উৎপত্তি হয়। আজও অনেক মানুষ ইসলাম ধর্মের সম্পর্কে অনেক প্রশ্ন তুলে থাকেন, যেমন হিন্দুদের মক্কা মদিনার ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না কেন? তো বন্ধুরা, আপনাদের মনে এই বিষয়ে কি প্রশ্ন আছে? মক্কা মদিনা যাওয়ার কথা সত্য নাকি এসব কিছু কল্পনা? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।